আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই তোরা ব, তোকে হুজুর ওয়াজ করে ব।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والذاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী 34তম বার্ষিক ওয়াজ মাহফিলের আজ প্রথম দিন। মাহফিলের প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন মুফতি মাকসুদুল্লাহ আল কাফি দামাত বরকাতুহুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন একটি বছর পরে আমাদের আবার একটি কোরআনের বাগান একটা পরিণত হয়েছে এই মাঠটি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আমাকে দুই চারটা কথা বলা এবং আপনাদেরকে শ্রবণ করার মতন শক্তি আল্লাহ পাক দিয়েছেন, এজন্য সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমি কিছু কথা বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মুখ থেকে বলায়। তো আমি কিছু আলোচনা ভিত্তিক কথার সহিত বলতে চাই যে এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন কেউ কেউ বলে 1,24,000 পয়গম্বর এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। কিন্তু কতজন পয়গম্বর এই পৃথিবীতে আগমন করছেন আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু সমস্ত পয়গম্বরদের প্রতি কিতাব নাজিল হয় নাই, মাত্র 104খানা কিতাব। এই 104টি কিতাবের ভিতর থেকে সবচেয়ে বড় বড় হলো চারটা কিতাব। এক নম্বর হলো তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত কিতাব নাজিল হয়েছে পয়গম্বর মুসা নবীর উপরে।
জাবুর কিতাব নাযিল হয়েছে পয়গম্বর দাউদ নবীর উপরে। ইনজিল কিতাব নাযিল হয়েছে হযরত ঈসা নবী আলাইহিস সালামের উপরে। আর একটি কিতাব যার নাম হলো কোরআন, এই কোরআন নাযিল হয়েছে বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, উম্মতের কান্ডারি, রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। ওরে নবীর উম্মতের দল, মুসা নবীও নাই, তাওরাতও নাই, ঈসা নবীও নাই, ইনজিলও নাই, দাউদ নবীও নাই, জাবুর কিতাবও নাই। কিন্তু আপনারা সকলে বুঝে থাকলে জবাব দিবেন, 1500 বছর আগে পয়গম্বর নবী আলাইহিস সালাম করছে, কোরআনের ভুল ধরতে পারে নাই, লক্ষ লক্ষ জ্ঞানীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সেই কিতাবের ভিতর থেকে আমি ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ বলেন, বান্দা, বাবা মার প্রতি তুমি ইহসান করো, তোমার বাবা মা তোমাকে একটা কাপড় কিনে দিয়েছে, বান্দা তুমি তোমার বাবা মাকে তুমি দুইটা কাপড় কিনে দাও। সন্তান, তুমি যখন ছোট ছিল তোমার বাবা মা তোমার জন্য কত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে তোমাকে কত লালন পালন করেছে রে সন্তান।
বেটা দাঁড়া।
এই সন্তান, শুধু তাই নয়, তুমি যখন 10 মাস 10 দিন তোমার মা তোমাকে গর্ভে ধৈর্য ধারণ করছে, এই সন্তান তুমি দুনিয়াতে আগমন হওয়ার পর তোমার বাবা ঘুমায়, তোমার বোন ঘুমায়, সবাই ঘুমায়, কিন্তু রে সন্তান তোমার একটি জনম দুঃখিনী মা তুমি কান্দার পর তোমাকে ঘরের আনাচে কানাচে কোলের ভিতরে নিয়ে ঘুরত। এই মা কোনোদিন ঘুমায় নাই, তুমি প্রস্রাব করে বিছানা ভিজিয়ে দিয়েছ, আর তোমার মা ভিজা জায়গায় শুইয়া তোমাকে শুকনা জায়গায় শুয়েছে রে সন্তান। এই মার তো মার মনে কষ্ট দিয়া যদি মক্কা মদিনার ইমাম হও, তারপর আল্লাহর জান্নাতে যাইতে পারবা না। গত 3 দিন আগে বরগুনার একটা ইতিহাস, সন্তান মাদ্রাসায় লেখাপড়া করত, আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করত। ও মুসলমান, আমি আপনাদেরকে একটা কথাই বলে যাই, যদি কোনো আদবওয়ালা, যদি কোনো মানুষদেরকে সম্মানওয়ালা, যদি কোনো তালেবুল ইলম হয়, একমাত্র কওমিয়া মাদ্রাসায় পাওয়া যায়। আলিয়া মাদ্রাসা ইংরেজরা এই দেওবন্দ মাদ্রাসাকে কিভাবে বন্ধ করা যায় সেই চক্রান্ত দিয়ে তারা অনেক কষ্ট, অনেক চেষ্টা করছিলেন কওমি মাদ্রাসাকে বন্ধ করার জন্য। এমন একটি কওমি মাদ্রাসা, যেই মাদ্রাসায় নবীজি যেভাবে স্বপ্নের মাধ্যমে দেখে দিয়েছিলেন সেইভাবে মাদ্রাসা হয়েছে। এজন্য কওমি মাদ্রাসা যদি তোমরা বন্ধ করতে চাও, জীবন চলে যাবে, তারপরও কওমিয়া মাদ্রাসা বন্ধ করা যাবে না। ওই আলিয়া মাদ্রাসার ছাত্র যখন একটু সুযোগ দিল, একটু সুযোগে বাড়িতে আসিয়া তার মা দুপুরের রান্না খাবারের জন্য, খাবার তৈরি করার জন্য রান্না করা শুরু করলো। পিছন থেকে সন্তান আসিয়া ওই সন্তান তার মাকে গলায় টিপিয়া তারপরে তার মাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিয়েছে। এইটা কোনো এক সন্তান হইতে পারে না, এটা হলো কুসন্তান। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে আঘাত দিও না। কত ছেলে আছে রে ভাই মাকে কষ্ট দেয়, এমন ছেলের তো জাহানে কোনো শান্তি নাই।
কথা ঠিক।
কত ছেলে আছে রে ভাই মাকে কষ্ট দেয়, এমন ছেলের তো জাহানে কোনো শান্তি নাই।
কথা।
ছোট্ট কালের কথা কি তাদের মনে পড়ে না? ছোট্ট কালের কথা তাদের মনে কি পড়ে না? তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। ও তোমরা কোনদিনও মায়েরই মনেতে আঘাত দিও না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। ও তোমরা কোনদিনও মায়েরই মনেতে আঘাত দিও না। ও মুসলমান, আজকে থেকে নিয়ত করব গো, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো, বাবা মার খেদমত করে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। শুধু তাই নয়, এই পৃথিবীর বুকে বাবা মা, উস্তাদ যারা আমাদেরকে কোরআন শিখায় গো, এই পৃথিবীর বুকে নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। পয়গম্বর বলেন, এই দুনিয়ার বুকে সবচেয়ে দামি হলো ওই ব্যক্তি যে কোরআন শিখে আরেকজনকে শিক্ষা দেয়। এজন্য আমাদের উস্তাদেরা আমাদেরকে কোরআন শিক্ষা দেয়, সময়কে সময় মনে করে না, নিজের সন্তানের মতো মনে করিয়া কোরআন শিক্ষা দেয়। আজকে থেকে নিয়ত করবা গো, উস্তাদের খেদমত করবা, বাবা মার খেদমত করবা, মুরব্বীদের খেদমত করিয়া যেন আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে বিদায়ের তৌফিক দান করে। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।